হুম,
সাইডে সাইডে বাতিগুলোকে দে।
কোন সাইডে দেবো? এখানে? আচ্ছা, এরকম বলছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাদের সামনে থাকবে।
অয়ন এবার বাতিটা জ্বালিয়ে দেবে, তুই ওখানে দাঁড়াবি। দে আমি ক্যামেরাটা ধরি।
হুম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kishanu, happy birthday to you.
Good morning everyone. আজকে সকাল সকাল তোমাদেরকে স্বাগত জানাই আমার একটা নতুন ব্লগে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি পৌষালী, তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে অনেক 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 স্বাগত। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজলো হচ্ছে সাড়ে আটটা। সাড়ে আটটার সময় দেখতেই পাচ্ছ আকাশে হালকা মেঘ, হালকা রোদ, এই রকম একটা সুন্দর মানে এই মুহূর্তটা দেখে মনে হয় যে শরতের আকাশের ছোঁয়াটা পাচ্ছি আমরা, কিন্তু এটা তো শরৎকাল না। তো যাই হোক, আমি এখন সকালবেলা চলে এসেছি এখানে চা করতে। তো চাটা ফুটেই গেছে দেখতে পাচ্ছ। এবার চাটা যেহেতু ফুটে গেছে, সো চাটা নামিয়ে এবার আমরা চা পান করার জন্য তিনজনের রেডি, মানে আমি, মা আর ভাই। এই যে তিনজনের চা নিয়ে চলে এসেছি সকাল সকাল। আর আজকে আজকে হচ্ছে ভাইয়ের জন্মদিন। তো সকলে একটুখানি ব্লগটা দেখলে আমার ভাইকে একটু উইশ করে দিও, কারণ তোমরা এখন আমার ফ্যামিলির মধ্যেই পড়ো। সো যতজনই আছো আমার ফ্যামিলিতে, খুব ছোট্ট একটা ফ্যামিলি হলেও মানে ভালো লাগে এটা, তোমাদের কমেন্ট যখন আসে পড়ি, রিপ্লাই দিই তার জন্য। তো আজকে জলখাবারে আমি চাউমিন বানাচ্ছি, ভাই, আমার মায়ের তিনজনেরই। এমনি নর্মাল যেমন আমরা ছোটোবেলায় চাউমিন মা বাড়ি থেকে করে দিত টিফিন টাইমের জন্য, ঠিক সেম ওয়েতে মায়ের মতন হয়তো পারবো না, আমি আমার মতন করে করছি। সবাই বলে চাউমিনটা আমি ভালোই করি, মানে মা আর ভাই বলে, তো তার জন্যই আর কি করা। তো যাই হোক, এটাই আমাদের আজকের ব্রেকফাস্ট বলো বা জলখাবার বলো। এই যে আমার, আমি চপস্টিক দিয়ে চাউমিনটা খাই, তো আমার চাউমিন এখানে, আর এটা হচ্ছে তোমার ভাইয়ের চাউমিন, না সরি এটা হচ্ছে মায়ের চাউমিন, আর এটা হচ্ছে ভাইয়ের চাউমিন। তো তিনজনের চাউমিন করে নিয়ে চলে এসেছি। এবারে যাবো রান্নাঘরে। মা মানে চাউমিন খেয়ে স্নান টান করে নিয়ে পুজো করে নিয়ে আর কি মা এখানে এখন বাজলো সাড়ে দশটা, মানে দশটা চল্লিশ। তো এখানে আলু পোস্তের আলু কাটছে, তো আলু পোস্তর জন্য আলু কাটছে। আর আজকে ভাইয়ের জন্মদিন হলেও আজকে বাড়িতে সেরকম খুব একটা বেশি রান্না হচ্ছে না, কারণ ভাইয়ের একটা বন্ধু ছুটি থাকবে একুশ তারিখ, তো সেই দিনকে ওকে নেমন্তন্ন করা হয়েছে।
তো বন্ধুরা, আমি আজকে একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে শাড়িটা দেখছো লাল পাড়, এই শাড়িটা, এই শাড়িটার মধ্যে আমি এই প্রিন্ট আউট করা এইগুলো আমি কেটে কেটে লাগাবো। কারণ কারণটা হচ্ছে বলে দিচ্ছি, কারণ হচ্ছে আমার একটা এক্সিবিশান আছে। সো ওই এক্সিবিশানটা তোমরা সবাই আশা করছি দেখবে, আমি লিংক দিয়ে দেবো। যদিও আজকে আমি এটা মানে এটা আজকে আমি পোস্ট করব, তো তোমরা ডেসক্রিপশানে লিংক পেয়ে যাবে পুরোটা। ওই পেজে গিয়ে জয়েন হয়ে যাবে, জয়েন হলে আমাকে ওখান থেকে দেখতে পারবে। এটা আমার বিজনেস পারপাসে এই এক্সিবিশানটা হচ্ছে, অনলাইন এক্সিবিশান। সো হোপফুলি তোমাদের সবার ভালো লাগবে। উনিশ তারিখ আমি বিকেল ছটা থেকে আছি, অবশ্যই দেখো। রিকোয়েস্ট রইল তোমাদেরকে আসার জন্য সেই পেজে। আর চলো এই টাস্কটা কমপ্লিট করে নিই। এই শাড়িটাতে, এই শাড়িটা আমি দেখো অলরেডি আমি ফোল্ড করে এইখানে এখানে সেফটি পিন লাগিয়ে দিয়েছি, যাতে এই শাড়িটা মানে মিডল পার্ট থেকে খুলে না যায়। তো এই পুরো শাড়িটা একদম মিডিল ফেস থেকে আমি কাজ করা শুরু করব। তো চলো ঝটপট ওগুলো একটুখানি কেটে আমি কাজটা করতে থাকি। আজকের মতন এখানেই আমি লাইভটা মানে এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। তোমরা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো।
তো ওই দিনকে ওকে নেমন্তন্ন করে খাওয়ানো হবে, যার কারণে ওই দিনকেই আর কি মাংস বাকি আনুষঙ্গিক যে মানে একটা সেলিব্রেশন আর কি সেই দিনকে করা হবে। আর আজকে কেক কাটা হবে, আজকে রাত্রিবেলা কেক কাটা হবে, সেটা অবশ্যই তোমরা দেখবে। আর এখানে বললামই এই কাজগুলো করে নিই, কারণ আমার উনিশ তারিখে এক্সিবিশান আছে, তোমরা অবশ্যই দেখো। যদি সম্ভব হয় আমি লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এই হাতের কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপর স্নান টান করে চলে এসেছি দেখো এখানে খাবার খেতে। এখানে রয়েছে ডাল, বিউলির ডাল আর আলু পোস্ত। আজকে এইরকমই খাবার, তো নিরামিষ। তো গুড ইভিনিং সকলকে। বিকেল বিকেল চলে এসেছি, আর বিকেল বলতে এখন বাজলো হচ্ছে পাঁচটা। তো পাঁচটার সময় চলে এসেছি, তোমাদেরকে জানাই গুড ইভিনিং। আর এখানে আকাশ দেখে বুঝতেই পারছো বেশ মানে মেঘ মেঘ করেছে, বৃষ্টিও হয়েছে আজকে। বৃষ্টি হয়েছে বলতে খুব একটা বেশি বৃষ্টি হয়নি, তবু আর কি বৃষ্টি হয়েছে। তো তোমাদেরকে এই বিকেলের আকাশ দেখতে বা আমার নিজের দেখতে খুবই ভালো লাগে, তোমাদেরকে দেখাতেও ভালো লাগে। তো এই এই আকাশটা আমি এনজয় করি আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
তো তোমরা আশেপাশের জিনিসটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এখন মেঘ করলেও আকাশে দেখো ঘুড়ি উড়ছে। আমাদের এখানে কয়েকটা মানে জায়গা আছে যেখান থেকে ঘুড়ি বাড়ে আর কি সব ছেলেরা। তো সরস্বতী পুজোর সময়তেও আমাদের এখানে যতটা পরিমাণে ঘুড়ি ওড়ার কথা ততটা ওড়ে না, বাকি সময়টুকু ওড়ে আর কি। সবারই কাজ থাকে, সবাই ছুটি ছাটা পায় না, যার কারণে আর কি এইরকম হয়। তো যাই হোক, সানসেট তোমাদেরকে দেখাচ্ছি। আর সানসেট দেখতে দেখতে তোমরা কেউ বোর হয়ে যেও না, কারণ সানসেট এমন একটা জিনিস যেটা আমাদের জীবনটাকে একদম মনে হয় না শেষ আলোয় রাঙিয়ে দিয়ে যাওয়ার মতন একটা বিষয়। তো সেই রকম একটা, তো এই এই জিনিসটাকেও আমাদের এনজয় করা উচিত। তো সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আর এই যে দেখো এখন সবে সবে চাঁদ উঠছে আর কি আকাশে, তো তোমাদেরকে সেটা দেখালাম। একটু পরেই ভাই সন্ধে দেবে, তো আমি চা করব আবার অ্যাজ ইউজুয়াল। এটাই আমাদের জীবন, দৈনন্দিন জীবনটাই তোমাদের সাথে তুলে ধরি। যদি এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর এই দেখো এই সুন্দর পোকাটা কি সুন্দর, দেখো দেখতে বেশ সুন্দর। তো ওদিকে ভাই সন্ধে দিয়ে দিল, দেখতেই পেলে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, চা ফুটেও গেছে। তো সকালের চাও তোমাদেরকে দেখালাম, আবার বিকেলের চায়েতেও তোমাদেরকে স্বাগত করলাম। তো এখানে দেখো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যে বাসনগুলো ধোয়া ছিল, জল শুকিয়ে গেছে, ঝরে গেছে, সেগুলো তুলে রাখবো। আর এই যে চাটা ছেঁকে নিয়ে তারপর যাব। আর এই যে দেখো ভাইয়ের কেক চলে এসছে। এই এবারে আমরা মঙ্গনিস থেকে আনিনি, কারণ মঙ্গনিস বন্ধ ছিল আজকে কোনো একটা কারণে। তো এখানে আমাদের একটা ক্যাথলিন বলে দোকান আছে, আমার অতটা ভালো লাগে না দোকানটা, তবু মানে আজকের দিনটা সেলিব্রেট কিছু একটা দিয়ে করতে হবে, যার কারণেই নিয়ে আসা। ওরিও চকলেট কেক যেটা হয় ভাইয়ের পছন্দ মতনই আনা হয়েছে। তো দেখো তোমরা, ভাইয়ের ওই বন্ধুটাও এসেছিল, ও অফিস করে নিয়ে তারপর এসছিল। তো তখনই কেকটা কাটা হয়েছে, মানে ওই সাড়ে সাতটা আটটা নাগাদ। তো এটা কেকটা কাটা হয়েছিল। তো চলো আজকের দিনটা তো এইভাবেই কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলবে না। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগাতে পেরেছি তোমাদেরকে আমার এই ব্লগটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর কেকটা কেমন হয়েছে সেটাও কিন্তু কেউ ভুলবে না জানাতে। আর হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে, এই কেকটা ভাইয়ের বন্ধু ভাইকে গিফট দিয়েছে জন্মদিনের বার্থডে, মানে বার্থডে উপলক্ষে জন্মদিন হিসাবে আর কি। ও তো কিছু গিফট দেবে মনে করেছিল, বাট আমি বললাম যে তাহলে তুই যদি গিফট আলাদা করে না দিস, এইটা তাহলে আজকে স্পন্সার কর, একুশ তারিখে যেটা হবে সেটা আমি স্পন্সার করব। সো আজকেরটা ওরই দেওয়া আর কি, আর একুশ তারিখেরটা আমি নিয়ে আসবো। তো যাই হোক, কেমন হয়েছে জানাবে। তো এই হচ্ছে ভাইয়ের বন্ধু আর ভাই, সবাই মিলে আমরা সেলিব্রেট করেছি ফ্যামিলিতে। সেরকম খুব বড় করে আহামরি কোনো বার্থডে সেলিব্রেশন হয় না আমাদের, তো যতটুকু হয় তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো বাকিটুকু। আজকে আমি এখানেই আমার আমার কথা বলা স্টপ করলাম, তোমরা এনজয় করো ব্লগটা যতটুকু রয়েছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Kisanu. Happy birthday to you.